রাজনীতির জন্য এক নতুন শুরু হিসেবে। কিন্তু তফসিলের কাউন্টডাউন শুরু হতেই যে চিত্রটি ফুটে উঠছে তা আসলে পুরনো রাজনৈতিক রোগেরই পুনরাবৃত্তি। আসন বন্টনে টানাটানি, অবিশ্বাস, ক্ষোভ আর শেষ মুহূর্তের দর কষাকষি। যারা একসঙ্গে আন্দোলন করেছে।
হাসিনাকে ফেরাতে ভারতের সিদ্ধান্ত, জয়শঙ্কর মুখ খুলতে কেঁপে উঠল ইউনূস। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সচিবের অনেকদিন থেকেই জানার ইচ্ছা ভারত কবে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে। এই নিয়ে বাংলাদেশের ভারতকে দুবার চিঠিও ইতিমধ্যে দিয়ে ফেলা হয়েছে, কারণ ইউনূসও ভালোভাবেই জানে হাসিনার প্রকৃত বন্ধু ভারত। কাজে ইউনূসের মাথা ব্যথার মূল কারণ ভারত কেন হাসিনাকে এখনো আশ্রয় রেখে দিয়েছে। এমনকি ইউনূসের আরো একটি বড় প্রশ্ন, আর তা হলো পাকাপাকি ভাবেই কি ভারতে থেকে যাবেন শেখ হাসিনা? ইউনূসকে কাঁপিয়ে এবার সরাসরি সেই প্রশ্নেরই
নির্বাচিত হলে জাতীয় সরকার গঠনের ঘোষণা জামাত ইসলামীর। এর মানে জামাত ভোটে জিতলে তারা জাতীয় সরকার গঠন করবে। এমনকি জামাত যদি দুইশো আসনে জিতে তারপরে তারা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। তাই প্রশ্ন হচ্ছে সেই জাতীয় সরকারে বিএনপি কে রাখবে কিনা।
তারা ফেলাই দেবে, এটা বিএনপির কেউ কেউ কইতেছে। কথাটা যে খুব বাড়ায় বলতেছে তা না, ঘটনা তো একটা ঘটিছেই। মুরসির মিশরের গল্প দিয়ে শুরু করি যেন বুঝতে সুবিধা হয়। মুরসি কে ছিলেন? মোহাম্মদ মুরসি দুই হাজার বারো থেকে তেরো সালে কয়েক মাসের জন্য সেই আরব বসন্তের পরে মিশরের নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। তার দল মুসলিম ব্রাদারহুড।
আসলে মানুষ যা ভাবে আলটিমেটলি জরিপে কিন্তু সেটাই আসে। যেমন একটা গুরুত্বপূর্ণ জরিপে দেখা যাচ্ছে যে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। বেশিরভাগ মানুষ মনে করেন যে আগামী নির্বাচনের পর যে সংসদ গঠিত হবে, সেখানে যে সরকার গঠিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে, সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দৈনিক প্রথম আলো একটি জরিপ প্রসব করেছে। না, প্রথম আলো নিজে নয়, কি মেকার্স কনসাল্টিং লিমিটেড নামে একটি নবীন এবং অখ্যাত প্রতিষ্ঠানকে দিয়ে করিয়েছে এই জরিপটি। জরিপের নাম জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানটি নিজেই
দুর্নীতির মামলায় টিউলিপ সিদ্দিককে আবারও গ্রেপ্তার করা হয়েছে এবং রিমান্ডে নেওয়ার অনুরোধও রাখা হয়েছে এবং এটি অনেক বড় অঙ্কের একটি টাকায় দুর্নীতি মামলা করেছেন টিউলিপ সিদ্দিক। আজকের ভিডিওটি এই বিষয়ে হতে চলেছে, তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আসলে মানুষ যা ভাবে আলটিমেটলি জরিপে কিন্তু সেটাই আসে। যেমন একটা গুরুত্বপূর্ণ জরিপে দেখা যাচ্ছে যে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। বেশিরভাগ মানুষ মনে করেন যে আগামী নির্বাচনের পর যে সংসদ গঠিত হবে, সেখানে যে সরকার গঠিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে, সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর পরের যার সম্ভাবনা রয়েছে তিনি হচ্ছেন জামাতের আমির শফিকুর রহমান। প্রথম আলো উদ্যোগে একটি জরিপ হয়, সেই জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স Consulting limited. জরিপের শিরোনাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। তারা বিভিন্ন বিষয়ের উপরে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের সফলতা ব্যর্থতা নিয়েও তারা জরিপ করেছে। সেই জরিপে দেখা গেছে যে দুর্নীতি দমন, তারপরে কর্মসংস্থান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে, বেশিরভাগ মানুষ ব্যর্থ বলে মনে করেন। জরিপের একটি গুরুত্বপূর্ণ অন্য একটি ধাপে প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি আপনারা দেখছেন। এই প্রশ্নের জবাবে সবচেয়ে বেশি সাড়ে সাতচল্লিশ শতাংশ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মত দিয়েছে। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে সবাই জানেন যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তারপরও প্রায় উনিশ শতাংশ মানুষ মনে করেন যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন। চিন্তা করছেন যে এমন স্বাস্থ্যগত পরিস্থিতির মধ্যেও বেগম খালেদা জিয়ার প্রতি কতটা ভালোবাসা, কতটা আবেগ যে উনিশ শতাংশ, প্রায় উনিশ শতাংশ মানুষ মনে করছে যে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারেক রহমান দেখেন, এর আগে কখনো তিনি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, কিন্তু এবার শুধু এমপি নন, রীতিমতো প্রধানমন্ত্রী তিনি হতে পারেন বলে এই জরিপে চলে এসেছে। আসলে এটির অনেকগুলো কারণ আছে। বর্তমানে যেহেতু রাজনীতির একেবারে গতিপথ পাল্টে গেছে, আগে একসময় আওয়ামী লীগ বিএনপি প্রতিদ্বন্দ্বিতা হতো, বিএনপির সাথে মানে জোটে থাকতো জামাত, কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ অনুপস্থিত
রাজনীতির জন্য এক নতুন শুরু হিসেবে। কিন্তু তফসিলের কাউন্টডাউন শুরু হতেই যে চিত্রটি ফুটে উঠছে তা আসলে পুরনো রাজনৈতিক রোগেরই পুনরাবৃত্তি। আসন বন্টনে টানাটানি, অবিশ্বাস, ক্ষোভ আর শেষ মুহূর্তের দর কষাকষি। যারা একসঙ্গে আন্দোলন করেছে, কারো কারো রক্ত ঝরেছে, জেল জুলুম সয়েছে, সেই শক্তিগুলোর মধ্যে এখন সবচেয়ে বেশি সন্দেহ আর দূরত্ব। আর এই অস্থির সমীকরণের কেন্দ্রে রয়েছে বিএনপির একক প্রার্থী দেবার কৌশল। বিএনপি ইতিমধ্যেই দুশো বাহাত্তরটি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে, মাত্র আটাশটি আসন ফাঁকা রেখে। দলটির ভেতরকার ব্যাখ্যা পরিষ্কার, যে আসনগুলো ফাঁকা রাখা সেগুলোর কিছু শরিকদের জন্য, কিছু অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে, কিছু আবার সীমানা সংক্রান্ত মামলা ও দুর্বল প্রার্থী সংকটে। কিন্তু শরিকদের দৃষ্টিতে বিষয়টি একেবারেই ভিন্ন। দীর্ঘদিনের মিত্রদের নিশ্চিত মনে করা অনেক আসনই বিএনপি নিজ প্রার্থী বসিয়ে দিয়েছে, যার ফলে প্রায় দু ডজন দলের নেতারা প্রকাশ্যে ক্ষোভ জানাচ্ছেন, কেউ কেউ সম্পর্ক ছিন্ন করবার ঘোষণা পর্যন্ত দিয়ে ফেলেছেন।
এই অসন্তোষের পেছনে শুধু আসন সংখ্যার হিসেব নেই, আছে কাঠামোগত একটা পরিবর্তন। সদ্য সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী যে কোনো জোটের প্রার্থীকেই নিজ দলের প্রতীকেই নির্বাচন করতে হবে। বড় দলের প্রতীকে নির্বাচন করবার সুযোগ আর থাকছে না। বাংলাদেশের প্রথম পাস্ট the post কাঠামোয় যেখানে ধানের শীষ বা নৌকার মতো পরিচিত প্রতীকী প্রার্থীর মূল পুঁজি, সেখানে অপেক্ষাকৃত অজনপ্রিয় প্রতীক নিয়ে মাঠে নেমে ছোট দলের প্রার্থীদের জয়ের সম্ভাবনা বাস্তবিক অর্থেই কম। বিএনপি তাই বলছে, দুর্বল প্রতীক, দুর্বল সংগঠন আর কঠিন নির্বাচন, এই তিন মিলিয়ে শরিকদের হাতে নিরাপদ আসন তুলে দেওয়া মানে আগে থেকেই পরাজয়ের ঝুঁকি নিয়ে নেওয়া। কিন্তু সমস্যা হচ্ছে, একই যুক্তি ব্যবহার করেই তো বিগত সময়ে আওয়ামী লীগও শরিকদের তুলে রেখেছিল। আজকে সেই পথে হাঁটছে বিএনপি। এই অভিযোগ উঠছে বামপন্থী এবং ছোট জাতীয়তাবাদী দলগুলোর কাছ থেকে। এই প্রেক্ষাপটে জামায়াত ইসলামী ও তাদের নেতৃত্বে গড়ে ওঠা আট দলের ইসলামপন্থী জোট অনেক বেশি সংগঠিত ও কৌশলগত বলেই মনে হচ্ছে।
হাসিনাকে ফেরাতে ভারতের সিদ্ধান্ত, জয়শঙ্কর মুখ খুলতে কেঁপে উঠল ইউনূস। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সচিবের অনেকদিন থেকেই জানার ইচ্ছা ভারত কবে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে। এই নিয়ে বাংলাদেশের ভারতকে দুবার চিঠিও ইতিমধ্যে দিয়ে ফেলা হয়েছে। কারণ ইউনূসও ভালোভাবেই জানে হাসিনার প্রকৃত বন্ধু ভারত। কাজে ইউনূসের মাথা ব্যথার মূল কারণ ভারত কেন হাসিনাকে এখনো আশ্রয় রেখে দিয়েছে। এমনকি ইউনূসের আরো একটি বড় প্রশ্ন, আর তা হলো পাকাপাকি ভাবেই কি ভারতে থেকে যাবেন শেখ হাসিনা? ইউনূসকে কাঁপিয়ে এবার সরাসরি সেই প্রশ্নেরই উত্তর দিল ভারতের জয়শঙ্কর। তিনি সরাসরি স্পষ্ট করে জানালেন, ভারতে থাকার সিদ্ধান্ত সম্পূর্ণভাবে শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি যদি ভারতে থাকেন তাহলে ভারতে তাতে কোনো অসুবিধা হবে না। গত সপ্তাহে শনিবার ভারতের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে জয়শঙ্কর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে বিপদের দিনে ভারতে চলে আসা এবং তার থেকে যাওয়া নিয়ে কথা বলেন। গত বছরের আগস্ট মাসে বাংলাদেশে গণ অভ্যুত্থানের মুখে পড়েই ঢাকা ছাড়তে হয়েছিল হাসিনাকে এবং আশ্রয় নেন প্রিয় বন্ধু ভারতের কাছে। গত মাসেই মানবতা বিরোধী অপরাধের দায় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করে এবং ফাঁসির সাজা দেয়। আর তারপর থেকেই হাসিনা ভারতে বসে একের পর এক অডিও ভাইরাল করে বিস্ফোরক দাবি গণমাধ্যমে তুলে ধরে এবং সেখানে হাসিনা স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, যতদিন না বাংলাদেশে নির্বাচিত সুষ্ঠু সরকার হচ্ছে ততদিন তিনি ফিরবেন না। এবং এক ধাপ এগিয়ে তিনি আরো কড়া ভাষায় জানিয়েছেন, ইউনূস কি আমায় ফাঁসি দেবে, আমি ইউনূসকে ফাঁসি দেব। জয়শঙ্করকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনা কি চাইলে যতদিন ইচ্ছা ভারতে থেকে যেতে পারেন। এর উত্তরে তিনি জানিয়ে দেন, এটা একটা আলাদা ইস্যু, বিশেষ পরিস্থিতিতে তিনি এখানে এসেছিলেন এবং আমি মনে করি যে ওই পরিস্থিতি তার এই অবস্থার অন্যতম কারণ, তবে এই বিষয়ে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ এখান থেকে স্পষ্ট হয়ে যায় ভারত কখনোই নিজের থেকে হাসিনাকে ইউনূসের হাতে তুলে দেবে না। বাংলাদেশে অতীতে ঘটে যাওয়া রাজনৈতিক বিষয়ে কথা বলতে গিয়ে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন, আমরা যা শুনেছি যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, তাদের আগের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সমস্যা ছিল। এখন যদি নির্বাচনের কথা বলতে হয় তাহলে প্রথমে প্রয়োজন স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের। অর্থাৎ প্রধান উপদেষ্টা থেকে বাংলাদেশের নির্বাচিত সরকার যে ভারত চাইছে তা স্পষ্ট হয়ে যায়। আগামী দিনে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নত হবে বলেই আশা প্রকাশ করেন বিদেশ মন্ত্রী। তিনি বলেন, আমরা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী। আমরা গণতান্ত্রিক দেশ হিসেবে মনে করি যে কোনো গণতান্ত্রিক দেশে জনগণের ইচ্ছাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিষ্ঠিত হতে দেখতে চাইবে। আমার বিশ্বাস যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাই ফলাফল হোক না কেন আমাদের সম্পর্ককে সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখা হবে এবং সম্পর্ক উন্নত হবে। তবে বাস্তবে জয়শঙ্কর খুব গুছিয়ে যে ইউনূসের সমালোচনা করলেন এবং গণতান্ত্রিক পদ্ধতিকে সামনে রেখে বাংলাদেশের শীঘ্রই গণতান্ত্রিক সরকার ভারত চাইছেন তা না বলেও স্পষ্ট করে দিলেন।
এনসিপি, নাহিদদের এনসিপি, মঞ্জু ফুয়াদের এবি পার্টি আর রাষ্ট্র সংস্কার আন্দোলন, নাকি তারা এখন কি নাম দিচ্ছে আমি ঠিক জানি না, ওরকম কিছু একটা হবে, তারা নাম তো আর বদলাইছে তারা। এরা তিনজন মিলে তার গতকালকে একটা তারা ফাইনালি একটা জোট ঘোষণা করেছে, নয়া রাজনৈতিক জোট। এই জোটটার তাৎপর্যের দিক হলো এই তিনটা পার্টি, এই তিনটা পার্টি এতদিন ধরি, লাস্ট সিক্স মান্থ ধরি, এই সময়টা তারা ট্রাই করে গেছে বিএনপি নেতৃত্বাধীন জোট বা জামাত নেতৃত্বাধীন জোট কার সাথে থাকা যায় কিনা চেষ্টা করে গেছে। এরা এমন এক সময় জোটটা করতেছে যখন এগুলো সব শেষ হয়ে গেছে, তাদের জন্য ওদের ওদের দূরা বলা নেই, বা ওদের ওখানে তারা গিয়ে কোনো লাভ হচ্ছে না, বা তারা কোনো আসন পাচ্ছে না, বা এই টাইপের কিছু। সার কথা, এইসব দল দুটোর সাথে, এই দল দুটোর সাথে বা তাদের জোটের সাথে তারা এই জোটে ঢুকতে পারে নাই, বা তাদের পোষায় নাই, বা তাদের মনে হয়েছে এটা ঠিক না। সো এই তিনটা দল কম বেশি এরকম। ফাইনাল তারা এখানে আসছে। ইভেন ইভেন কিছুদিন আগেও এরা তো প্রায় আরো কয়েকটা দল মিলে বিরাট কিছু একটা হয়েই যাচ্ছে। যেমন এর ভিতরে আরো দুটো দল ছিল, গণ অধিকার পরিষদ ছিল, আর নাহিদরা তো একটা পার্টি করলো ছাত্রদের নিয়ে, আর একটা যারা যারা নাহিদদের অভিযোগ হলো ওরা শিবির ব্যাকগ্রাউন্ডের লোক, হোয়াট এভার, সত্য মিথ্যা ওইটা নিয়ে আমার কোনো আগ্রহ নেই। ব্যাপারটা হলো যে ওরকম আর একটা জোট ছিল, তাদের আসার কথা ছিল, সেটাও আসেনি ফাইনালি। এরকমভাবে চলতেছে তারা। সেই হিসেবে বললে বিএনপি বা জামাতের জন্য এই তিনটা দলের দরজাটা বন্ধ হয়ে আছে, এটি তারা দেখতে পেয়েছে। এদের প্রধান সমস্যা হলো, এক্সাক্ট সমস্যাটা বলি, আপনি ইলেকশন করবেন না রাজনীতি করবেন? কথা বুঝছেন ভালো করে, মানে ইলেকশনে রাজনীতি করবেন নাকি ইলেকশন রাজনীতি করেন না না করেন, মূলত আপনি রাজনীতি করবেন, অর্থাৎ মাঠের রাজনীতি করবেন। এই জায়গায় দুটোর মধ্যে তফাৎ আছে, মাঠের রাজনীতি আর ইলেকশন রাজনীতি। পুরো হাসিনাকে হাসিনাকে ফালার যে সময়কালটা খেয়াল করে দেখেন, ওটা কি ইলেকশন রাজনীতি ছিল?
প্রশ্নই আসে না। ওইটা হলো রাজনীতি। আবার রীতিমতো ফাইট করতে হচ্ছে হাসিনার বিরুদ্ধে। হাসিনার এইরকম পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, ছাত্রলীগ বাহিনী, এদের বিরুদ্ধে আপনাকে মাঠে ফাইট করতে হচ্ছে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য নিয়ে, কজ নিয়ে, দাবি নিয়ে। এটা হচ্ছে মাঠের রাজনীতি। এনসিপির সবচেয়ে বড় বিপর্যয় হলো যখন সে মনে করলো মাঠের রাজনীতি অনেক হয়েছে, এখন আমরা কম্পিট করতে হবে যে বিএনপির সাথে, তাহলে আমরা ইলেকশন রাজনীতিতে গেলাম। এই ইলেকশন রাজনীতি যাওয়ার সিদ্ধান্তটাই তাদের জন্য সবচেয়ে আত্মঘাতী কাজ হচ্ছে। কেন? ইলেকশন রাজনীতি করা মানে প্রচুর টাকা লাগবে, দলের ক্যারেক্টার বদলে যাবে। ওই যে বললাম, ইলেকশন রাজনৈতিক দল হয়ে যাবে।
একটা ইসলামী দল ছিল, এই মুরসিরে ফেলায় দেয় আর্মি, তারপরে মৃত্যুদণ্ড দেয়, জেলে ভরে, তারপরে আবার পুনর্বিচার চলাকালীন সময়ের মধ্যে তার মৃত্যু ঘটে। মিশরের মুসলিম ব্রাদারহুড খুবই জনপ্রিয় রাজনৈতিক দল ছিল, সমাজের গভীরে তার বিস্তৃতি ছিল, অনেক পুরানো আর ঐতিহ্যবাহী সংগঠন ছিল। তার উপরে মুসলিম ব্রাদারহুডের জামাতের মতো একাত্তরের কালিমা ছিল না, তারপরেও তারা তাদের পতন ঠেকাইতে পারেনি। কেন পারেনি? মুসলিম ব্রাদারহুড কেন তাদের পতন ঠেকাইতে পারেনি, এইটা জানা দরকার। জামাত ইসলামী বাংলাদেশে ভোটে জিতে যদি সরকার গঠন করে, তারপরে কি করলে টিকে থাকতে পারবে আর কি করলে মুরসির মতো হুড়মুড় কইরা পড়ে যাবে? যার পকেটে বেশি টাকা, যার হাতে পুলিশ, যার মিডিয়া, সাহিত্য, স্কুল, ইউনিভার্সিটির দখল, সেই সত্য বয়ান তৈরি করে। সেই বলে সত্য কোনটা, সে বলে সন্ত্রাসী কে, কে বলে কোনটা ঠিক কোনটা বেঠিক, এসব কিছুই ঠিক করে। জামাত যদি ক্ষমতা আসে, তারা দুই ধরনের শত্রু ভাবাপন্ন দুনিয়ার মুখোমুখি হবে। এক ইন্ডিয়া, পাশের দেশের মোটা ভাই, নিজের সাইজ, সেনাবাহিনী, মিডিয়া, স্বার্থ, বাংলাদেশের ভিতরে তার সব লেসপেন্সার, দিল্লি স্টার, পন্দের আলো, সিপিবি, বাম, মির্জা ফখরুল, সব ইন্ডিয়ান মাল সব নিয়ে বসে আছে। আর পশ্চিম আমেরিকা, ইউরোপ, যারা টাকা দেয়, আন্তর্জাতিক মিডিয়া চালায়, বিশ্ব ব্যাংক, আইএমএফ চালায়, জাতিসংঘ চালায়, যুদ্ধ করে, নিষেধাজ্ঞা দেয়। এর মধ্যে প্রফেসর ইউনূস আছে, আছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে, ব্র্যাক, সিপিডি, দূতাবাস, বাঙ্গু সুশীল এলিট, যাদের মুখ বাংলাদেশের পশ্চিমে, বাংলাদেশ যাদের উপনিবেশ, এদের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তারা নাকি বিএনপির এই ক্ষমতায় দেখতে চায়। এইটা আমার কথা না, আমার কথা না, এটা বিএনপি বলে দিচ্ছে, ফয়সালা নাকি হয়ে গেছে, মির্জা ফখরুল নিজে বলিছে, শুনেন।
বিএনপিকে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের মানুষ।
তো এই পশ্চিমাদের দালালদের ক্ষমতায় আনবেন নাকি আনা উচিত? পশ্চিমারা কেন বিএনপি ক্ষমতা দেখতে চায়? তাহলে ঠিক যেই কারণে হাসিনা ক্ষমতায় দেখতে চাইতো, ঠিক একই কারণে তারা বিএনপিকেও দেখতে চায়, যেন তাদের তালুকদারি বাংলাদেশে কায়েম থাকে। তো এই দুই পক্ষের কাছেই ইসলামিস্ট পার্টি মানেই সন্দেহ। তারা ভাবে এরা ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু করবে, জঙ্গি বানাবে, ঝাঁকে ঝাঁকে নারীর অধিকার থাকবে না, তাদের লেখাপড়াই করতে দেবে না, ঘরের মধ্যে আটকে রাখবে, সংখ্যালঘুরা মায়ের খাবে।